দেখতে পাচ্ছি।
হ্যাঁ, জমি পাওয়া যাবো।
আপনি কি মনে করেন এখানে আরো অন্য বাগান করা সম্ভব? অনেক বাগান করা সম্ভব?
হ্যাঁ, অনেক সম্ভব, বাগান করা যাবো। বাগানে এটার ভিতরে বাগান, এই আমের বাগান দিয়ে হেরে তারপর বুট্টার আবাদ করা যাবো ওই ওর ভিতরেই।
তাই না?
তার বাদে এই আরো অন্যান্য শস্য আবাদ করা যাবো।
এই ভিতরেই,
তাতে যে কয়টা রাখবো মোটামুটি প্রথম বছরেই ওই জমি উঠে যাবো গা, আম খাইবো ফ্রি।
তাই না? আচ্ছা, আশেপাশে কি আর এরকম জমি পাওয়া যাবে না? হ্যাঁ, সস্তায় পাওয়া যাবে না?
আছে, পাওয়া যাবো, পাওয়া যাবো।
একসাথে যদি 30 বিঘা 40 বিঘা কেউ নিতে চায়, আপনি কি মনে করেন যে নিতে পারবো?
ব্যবস্থা করা যাবো, ব্যবস্থা করা যাবো।
ব্যবস্থা করা যাবে? আচ্ছা আচ্ছা,
আপনার মাধ্যমে আমি দোয়া করি, আপনার মাধ্যমে লোকজন আসুক, তাদের উপকৃত হোক।
এখানকার জমিগুলো খালি না থাকুক।
হ্যাঁ হ্যাঁ, মানুষে গরিব মানুষ কামাই করে খাক, বা তারাও দুইটা টাকা পায়, এলাকার লোকজনও ভালো থাক।
হ্যাঁ, এই যে আপনার সামনে যে জমিগুলো দেখতে পাচ্ছি এগুলো তো খালি, তাই না ভাই?
হ্যাঁ, এগুলো খালি ওই যে এমনি ধান টান বুনছে,
হ্যাঁ, ওই যে উপরে অনেক জমি, কমপক্ষে না হলে 100-100 বিঘা হবো,
অনেক অনেক জমি আছে। যদি কেউ আসে বালুর চর না, বালুর চর কেন, কোনো সমস্যা নাই। 4 দিন 5 দিন বা 7 দিন পরে একবার এক সিট পানি দিল, কোনো সমস্যা নাই।
তাই?
কোনো সমস্যা নেই জায়গায়।
আচ্ছা, এই চারাগুলো কি এই আশেপাশ থেকে সংগ্রহ করা যায়?
হ্যাঁ, এখান থেকে সংগ্রহ করা যায়, কোনো সমস্যা নাই।
বুঝতে পারছি। দেখেন সেলিম ভাই ভাষ্য মতে এই যে দেখেন, এই যে আশেপাশে শত শত বিঘা খালি পতিত পড়ে আছে, এখানে কিন্তু চাইলেও কিন্তু এই সস্তায় জমি নিয়ে এইরকম বাগান করা সম্ভব। ঠিক আছে না ভাই?
হুম হুম হুম
ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কাজে মাঝখানে ডিস্টার্ব করলাম।
না ভাই, সমস্যা নাই,
আপনি আমাদের জন্য দোয়া করবেন এবং যুব সমাজকে যেভাবে আপনি এগিয়ে আসার আহ্বান জানালেন, আমি মনে করি আমাদের ভিডিও দেখে বাংলাদেশের যুব সমাজ আগ্রহ জাগবে, তাদের ভিতরে মনের ভিতরে উৎসাহ জাগবে।
অবশ্যই।
যে গাছগুলো এই 7 থেকে 8 মাস বা 9 মাস আগে রোপণ করেছে, সেই গাছগুলোর ফলনের অবস্থা দেখেন কীরকম। বছরের প্রথম ফলন ধরেছে, যেখানে ঝুপায় ঝুপায় প্রত্যেকটা ঝুপায় ধরে আছে কমপক্ষে 5টা 7টা 10টা করে প্রতিটা ঝুপায় ফল ধরে আছে। কত সুন্দর পেয়ারাগুলো ধরে আছে। বিশেষ করে 6 থেকে 8 মাস বৃষ্টি না হওয়ার কারণে এই বাগানগুলো একেবারে শুকিয়ে হাহাকার ছিল, কিন্তু এই যে কয়েকটা দিনে বৃষ্টি হওয়ায় এখন গাছের পরিমাণ এবং গাছের সৌন্দর্য দ্রুতভাবে বৃদ্ধি পাচ্ছে। এবং গাছে দেখেন কত সুন্দর সুন্দর নতুন করে এই যে পাতা এবং নতুন কুশি হচ্ছে, যেখানে গাছের সৌন্দর্য এবং আকার আকৃতি সবকিছু ব্যাপক পরিমাণভাবে বৃদ্ধি পাচ্ছে। এই বাগানগুলো এটা কিন্তু অরিজিনালি বেলে মাটি, কিন্তু এই দেখেন মাটিগুলো, এই দেখেন অরিজিনালি বেলে মাটি, কিন্তু এই মাটিগুলো একটা না কিছুদিন পানি দেওয়ার ফলে এই বাগানগুলো এমনভাবে পরিণত হয় যেখানে বেলে দোআঁশে পরিণত হয়ে যায়। এবং এই মাটিতে পেয়ারা গাছ থেকে শুরু করে যে কোনো কিছু এবং কি যে কোনো ফলন খুবই ভালো মানের হয়ে থাকে। এই যে দেখেন গাছের পরিস্থিতি, ছোট্ট গাছে এই যে দেখেন মাটি থেকে কমপক্ষে 10 ইঞ্চি বা 15 ইঞ্চি উপরে কত সুন্দর সুন্দর ঝোপায় ঝোপায় ধরে আছে। এই যে দেখেন এক একটা ঝোপায় কতগুলা পেয়ারা ধরে আছে, কত সুন্দর পেয়ারা। যেখানে মাটি উঁচু হওয়ার কারণে এই বাগানে পানি না ওঠার কারণে এবং যমুনা নদীর তীরে এই উঁচা জমিগুলো হওয়ার জন্য সস্তায় জমি পাওয়ার কারণে এখানে শত শত বিঘা এইভাবেই বাগান করে স্বাবলম্বী হচ্ছে এই আশেপাশের কৃষক এবং দূরবর্তী ঢাকা শহর বা অন্যান্য বিভাগ থেকেও তারা এসে এইখানে বাগান শুরু করে দিয়েছে। মানে এতটাই বাগান হচ্ছে এই যমুনার তীরে, যেখানে মানিকগঞ্জ জেলায় কোনো এক সময় বাগান ছিল না, এই পেয়ারা বাগান ছিল না, কখনোই ছিল না। যার যার বাড়িতে দুই একটি গাছ ছাড়া আর কখনো পেয়ারা গাছের বাগান দেখা যেত না। কিন্তু এখন এমনভাবে মানিকগঞ্জ জেলায় বাগান তৈরি হচ্ছে যেখানে অফুরন্ত শুধু পেয়ারা বাগান আর পেয়ারা বাগান হচ্ছে। আর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো।
এই যে নেট দিয়ে যে বেড়া দিতেছেন, এটা কি আগেও ছিল নাকি নতুন করে দিতেছেন?
না, এটা আগে ছিল কিন্তু পুরোপুরি হ্যাঁ, এখন পুরোনো কাছে এটা আবার নতুন রিফারিং করতেছি বা পুরোটাই সেরে দিলাম।
ছোট পরিমাণে পুরান হয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে যে কাজ করতেছেন, এই যে একবার সুতা দিয়ে না,
হ্যাঁ, সুতা দেয় বার হই এবং সুতা
এই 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 বেড়াটা আপনি কতদিন টিকতে পারে?
এটা এবছর চলে যাবে গা, কিছু হবে না।
তাই?
হ্যাঁ, বা আগামীতেও চলবে।
আচ্ছা ভাই, এই যে যে পেয়ারা গাছ দেখলাম না, পোকার কোনো সিস্টেম দেখলাম না, পোকাই দেখলাম না।
না না, পোকা নাই, পোকা নাই। এটা যেমন 15 দিন বা 20 দিন এটা পেয়ারার গাছের সিস্টেম দেখে বিষ দেওয়া হয়, এক ধরনের বিষ দেওয়া হয়।
তাই? কতদিন পর ভাই বীজগুলো দিয়ে দেওয়া হয়?
এটা মাসে দুইবার পরে।
মাসে দুইবার না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর একটা বিষয় হলো, ছোট গাছে পেয়ারা পরিমাণ খুব ভালো দেখলাম, কিরকম পেয়ারা ধরতে পারে এইখানে?
কমসে কম এই যে এই গাছটাই দেখেন, এই গাছটা নিচে না হলে পরে 100-র উপরে আছে।
হ্যাঁ 100 না?
হ্যাঁ,
এরকম কিছু কিছু গাছ আছে আরো বেশি হবে না, হবে না
আর অনেক 150, 200, 250 পর্যন্ত আছে।
250 পর্যন্ত এক একটা গাছে পেয়ারা ধরছে, এই ছোট ছোট গাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 250 পর্যন্ত এই ছোটো গাছেই।
কোন কি?
এখন এই যে এই গাছটায় কমসে কম 6টা খুঁড়ি লাগবো।
তাই
6টা খুঁড়ি এই যে এমন, আর এনে একটা পেয়ারা 1 কেজি করে ওজন।
এক একটা পেয়ারা?
হ্যাঁ, 1 কেজি, 3 পা কেজি, আধা কেজি নিচে কোনো পেয়ারা নাই।
তাই? বড় বড় জাত আর কি এখানে।
এই বড় জাত এটা।
আচ্ছা, আর একটা বিষয় হলো, আপনি 10 বছর 15 বছর 20 বছর আগে এরকম দেখছেন না এই যমুনার চরে এই এত ব্যাপক পরিমাণ বাগান?
না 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 না, এরকম বাগান দেখিনি আমার জীবনে দেখিনি।
হ্যাঁ, এই হঠাৎ করে মানিকগঞ্জের যমুনার চরে এত বাগান হওয়ার কারণটা কি? এটা কি কিসের জন্য এরকম?
এটা যেমন এলাকায় এই এগুলো আবাদ করে পরিশ্রম কম লাগে বা সর্বদিকে ভালো, যেমন জমির দাম কম, লাভের পরিমাণ বেশি।
লাভের পরিমাণ বেশি এবং জমি পাওয়া যায় একসাথে অনেকগুলা, যাও না কথা কিন্তু পাওয়া যায় না
হ্যাঁ, জমি পাওয়া যায় 20 বিঘা, 20 বিঘা, 30 বিঘা, 50 বিঘা জমি পাওয়া যায় এক সমানে।
একসাথে, না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এইটা সর্বোচ্চ সুবিধা। কিন্তু একটা সময় কিন্তু না 10 বছর 20 বছর আগে জমিগুলো পড়ে থাকতো, থাকতো না?
হ্যাঁ, এগুলো পরে থাকতো যেগুলা।
হ্যাঁ, যমুনার তীরে তো সবই পড়ে থাকতো, শত শত বিঘা জমি পড়ে থাকতো।
হুম,
কিন্তু এখন কিন্তু মানুষ কতটা দেখেন অগ্রসর, জমি একটা ফোঁটাও খালি রাখে না।
না না না, এখানে বাগান করলি।
আর এই বাগান হওয়ার কারণে কিন্তু জমির দামও কিন্তু আস্তে আস্তে বাড়তেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা বাড়তেছে।
আচ্ছা আচ্ছা, এইটা কি জাত এই পেয়ারা?
এটা লিগে কেজি পেয়ারা কয়, কাজী পেয়ারা, কাজী পেয়ারা, কাজী পেয়ারা।
কেজি না কাজি পেয়ারা? কাজি পেয়ারা। এটা তো বর্ষা পানিতে আর কি ক্ষতি হয় কম, তাই না?
না, এটা ক্ষতি হবে না।
আচ্ছা আচ্ছা,
এটা এই যে সামনে কুরবানি ঈদ হয়, তার 4 দিন বা 5 দিন পরে থেকে ওড়া শুরু করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরে যাবো না।
হয়, এখন পরের দিন বানতে হবে ওগুলা।
পলিথিন বান্ধার কি সময় প্রায় কাছাকাছি,
এক নগদে বাঁধা লাগবো, দুই একদিনের ভিতরে বাঁধতে হবো, আর খুঁড়িয়ে দিতে হবো দুই একদিনের ভিতরে।
তাই? আপনি কতদিন ধরে কাজ করতেছেন এই বাগানে?
আমি এই বাগানে কাজ করতেছি 1.5 মাস।
1.5 মাস না?
হুম,
আচ্ছা আচ্ছা, তাতে এই যে 1.5 মাস আগে আপনি তো মোটামুটি দেখছেন এই ফলনগুলো তখন ছোট ছিল, এই কিছুদিনই মনে হয় বড় হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, ছোট ছিল, এই অল্প দিনে, সপ্তাহের ভিতরে বড় গেছে।
এই এক সপ্তাহ বা 10 দিনের মধ্যে হঠাৎ করে এই যে এরকম বড় দেখা যাইতেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম,
আর একটা বিষয়, এটা কি এই গাছগুলোর বয়স কিরকম?
গাছগুলোর বয়স আমি এটা বলতে পারবো না।
আনুমানিক 1 বছর হয়েছে না?
হ্যাঁ, এরকমই হয়েছে।
হ্যাঁ এইরকম, কারণ চারা তো ছোট ছোট দেখা যায় সবগুলা।
হ্যাঁ হ্যাঁ, 1 বছর হয়েছে। কিন্তু এরকম এই প্রথম যে জাপটা আইছে, এতেই মোটামুটি অবস্থা খুবই ভালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবস্থা হ্যাঁ ভালো, তাতে দেখা যাইতেছে লাভের পরিমাণ আরো ভালো মতো হতে পারে, তাই না?
লাভের সংখ্যা বেশি হবে।
দেখেন এই যে বাস্তব কিন্তু ভাইজান, ভাই আপনার নাম?
আমার নাম সেলিম।
সেলিম ভাই। সেলিম ভাই যেটা বলছিলেন, এই বাগানটা কিন্তু 1 বছর আগে এই চারাগুলো রোপণ করা হয়েছে এবং এই চারায় যে জমি যে টাকা দিয়ে নিয়েছিল, 1 বছর আগে যে চারা রোপণ করেছে, এই 1 বছরের যে খরচটা গেছে, এই প্রথম বছরে কিন্তু তার দ্বিগুণ পরিমাণ লাভের সম্ভাবনা আছে।
2-3 গুণ লাভ হবে, 3 গুণ লাভ হবে, 3 গুণ এক বছরে।
জি ভাই, কি বললেন? এই এক বছরে, ভাই এক বছর যে টাকা খরচ গেছে জমি সহ চারা সহ এবং পানি সহ, এই প্রথম বছরে 3 গুণ লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ, 3 গুণ লাভ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ যে পরিমাণ পেয়ারা ধরছে বা যে পেয়ারা আছে, এই পেয়ারা নষ্ট হইতেছে না তো।
হ্যাঁ হ্যাঁ, যদি বিক্রি করতে পারে
হ্যাঁ, বিক্রি করতে পারবো, সমস্যা নাই।
তাতে আপনি আশা করতেছেন 3 গুণ লাভ হবে।
3 গুণ লাভ হবে।
দেখতে পাচ্ছেন এই সেলিম ভাই যেভাবে কথাটা বলছিল, এখানে ছোট ছোট গাছ, এখনো কিন্তু গাছগুলো বড় হয় নাই, তারপরে এক একটা গাছে 200 থেকে 250 এবং 300 পিস পর্যন্ত পেয়ারা ধরে আছে। ছোট ছোট যদিও পেয়ারাগুলো, এই এক একটা পেয়ারা ওজন 1.5 কেজি 2 কেজি পর্যন্ত, সরি হাফ কেজি 1 কেজি পর্যন্ত, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
হাফ কেজি 1 কেজি পর্যন্ত হওয়ার সম্ভাবনা আছে এই পেয়ারাগুলো। কিন্তু ছোট্ট গাছে যদি এই 200 পিস পেয়ারা ধরে, তাহলে হিসাব করেন আপনার বাঁশ ছাড়া, বাঁশ দিয়ে এক একটা গাছে কমপক্ষে 5 থেকে 7টা 10টা করে বাঁশ দিয়ে,
পাঁচটা 5টা 7টা 9টা 10টা দিতে হইব।
5 7টা 9টা 10 টাকা বাস দিতে হবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁশ দিতে হইব।
তাছাড়া তো পাই নাই, যে গাছের অবস্থা, ছোট ছোট গাছ,
জায়গা আছে মোটামুটি 10 পাহি, কমসে কম এই 60-70 হাজার টাকা বাঁশ লাগবে।
তাই না? 60-70 হাজার টাকা শুধু বাঁশই লাগবো।
শুধু বাঁশই লাগবে, আর কম হবে না।
আমি যতদূর শুনছি যে এই মাটিতে না, নতুন মাটি তো, তারপরে পলি মাটি, এখানে নিচে ভালো মাটি আছে না?
না, নিচে ভালো মাটি আছে। হ্যাঁ, ভালো মাটি আছে। এখানে বাগান করলে পরে কোনো সমস্যা নাই, বা লাভের সংখ্যাটাই বেশি, ক্ষতি হবে না।
ও
আর এখানে তারপরে ওই যে মেশিন আছে, পানি দেওয়া হয়,
আচ্ছা আচ্ছা। আর একটা কথা ভাই, এখানে যদি দূরে মানুষ যদি কেউ বাগান করে, এমনি কোনো রিস্ক আছে না এলাকা চোর ডাকাতে?
পানি দিলে পরে। না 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 না, একবার শান্ত, কোনো চোর ডাকাত বা কোনো বাট পাসিটার নাই। এই যে বাগান থেকে যাবো, ভূতেও ছুবো না, এমনি থাকবো, সব খালা থেকে যায়, কিচ্ছু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই এইভাবে থাকবো। তাহলে তো মানিকগঞ্জের মানুষ আমি মনে করি ভালো, তাই না?
না না, অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ, অনেকে কিন্তু ভয় পায় যে মানিকগঞ্জে চোর ডাকাত বেশি।
না না না, এটা মিথ্যা কথা, মিথ্যা কথা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এই সেলিম ভাই যেভাবে বলছিল
কোনো সিটার নাই, সিটার নাই, বাটপার নাই, এনে কোনো সমস্যা নাই কে।
সিটার বাটপারে কোনো সমস্যা নাই।
না না না, কোনো সমস্যা নাই, মানুষ মানুষ খুব ভালো,
দেখেন সেলিম ভাই যেভাবে বলছিল এই বাগানগুলো রেখে যাবে, এইভাবেই থাকবে, কিন্তু কোনো টেনশনও করে না তারা, মানে এরকম নিরাপত্তা।
এভাবেই থাকবে।
আর মানিকগঞ্জের মানুষ একটা সময় ডাকাতের কথা শোনা যেত আজ থেকে 20 বছর আগে।
এই যে এটা যে নেটটা দিছি, এটা শুধু খালি যে ছাগল মাগল যাতে না এসে বা ওই দিক থেকে একটু করা।
হ্যাঁ, মানে গরু ছাগলের যেন কোনো ক্ষতি না করতে পারে এর জন্য নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্ষতি না, এটাই। আর একটা আম কয়জনে খাইবো? একজনে একটা আম খাইতে পারবো, চোরের মধ্যে কেউ ছিঁড়ে না এগুলা।
পেয়ারা ছিঁড়েও না, না আর কেউ যে শখ করে একটা নয় সর্বোচ্চ খাইবো,
হ্যাঁ, ছিঁড়ে না কো, না না, ওটা একটা খাইতে পারবো না।
একটা দেখাইতে পারবো না।
না,
বুঝতে পারছি,
আল্লাহ দিলি পারে মানুষ খাইয়া কিছু করা পারে না।
অবশ্যই অবশ্যই। দেখেন সেলিম ভাই ভাষ্য মতে এতটা সুন্দর এই ছোট ছোট গাছে যেভাবে পেয়ারা ধরছে 200-250 পিস পর্যন্ত, এখানে এই পেয়ারাগুলো আপনারা বিশ্বাস করবেন না, কমপক্ষে 5 থেকে 7টি 8টি 10টি পর্যন্ত গাছ বাঁশ লাগবে এইগুলো আমার শুধু ঠেকনা দিয়ে রেখে দিতে। কারণ এই পেয়ারাগুলো যখন বড় হবে হাফ কেজি থেকে 1 কেজি পর্যন্ত এই পেয়ারাগুলো হওয়ার সম্ভাবনা আছে। যখন এই পেয়ারাগুলো বড় হবে, কাজী পেয়ারা, এটা হচ্ছে কাজী জাত, যেটা বর্ষা পানিতে সহজে ক্ষতি হয় না। কিন্তু এই পেয়ারাগুলো 1 বছর চারা দিয়ে রোপণ করছে 1 বছর আগে, এই 1 বছরের যে ফলনটা আসার সম্ভাবনা আছে সেলিম ভাই ভাষ্য মতে, তাতে বোঝা যাচ্ছে 3 গুণ লাভ হওয়ার সম্ভাবনা আছে। এটা সেলিম ভাই নিজে মুখে সে স্বীকার করলো যে 3 গুণ লাভ হওয়ার সম্ভাবনা আছে 1 বছরে। তারপরে এখানে 7 থেকে 8 বছরে এই পেয়ারা গাছগুলো থাকবে। তাহলে এটা আপনারা ভাবুন যে 7-8 বছরে কেমন টাকা লাভ হতে পারে এই পেয়ারা বাগানে।
বাংলাদেশের মানুষ এবং যুব সমাজ, বেকার যুব সমাজ এগিয়ে আসতেছে এই শুধু পেয়ারা বাগান বা ফলের বাগান, যে কোনো ফলের বাগান এদিকে অগ্রসর হচ্ছে। কারণ তারা শিক্ষিত থেকে বেকার না থেকে, শিক্ষিত অনেক মানুষ বেকার ছিল একটা সময়, কিন্তু এখন কিন্তু যুব সমাজ আগিয়ে আসতেছে। শুধু এই সস্তায় জমি পাওয়া যাচ্ছে এবং সুন্দর সুন্দর বাগান করা যাচ্ছে এবং এই পেয়ারা বাগানে ওইরকম পরিশ্রম করতে হয় না, ওইরকম শ্রম দিতে হয় না, ওইরকম খরচও খুব কম, শুধু পানি দিতে হয়। যদি বৃষ্টি নামে তাহলে পানির প্রয়োজন হয় না। কিন্তু অনেকগুলা জমি একসাথে 30 বিঘা, 40 বিঘা, 50 বিঘা পর্যন্ত জমি পাওয়া যায়। শুধু এর জন্যই এই যুব সমাজগুলো আগিয়ে আসতেছে এই দিকে, এই ফলের বাগানের দিকে। দেখেন কত সুন্দর সুন্দর গাছে কত সুন্দর ফলন ধরেছে, কত সুন্দর ফলন ধরে আছে এই গাছ। এই ছোট্ট গাছে, এক বছরের গাছে যদি এরকম ফলন ধরে, তাহলে এই ফলগুলো যদি বড় হয়, একটু ভেবে দেখেন কীরকম এই গাছের উপর একটা রিস্ক হতে পারে। তখন বাঁশ, চতুর্দিকে বাঁশ দেওয়া ছাড়া কোনো আর উপায় নেই, এবং পলিথিন পাশাপাশি,
ওই ছোট্ট গাছটা, ওই ছোট্ট গাছটা, ওই যে মোটামুটি মনে হয় 20টা আছে, ওটা গাছ তো কুলাইবই না, কুলাইবই না, ও গাছ ছোট্ট গাছে ওই সাইডে আরো আছে।
তাই না? ছোট্ট গাছে।
মানুষ তো অবাক।
তাতে ভাই ফলনের পরিমাণ দেখে আপনি কি খুশি না?
আমি খুশি, মানে বাগানের প্রতি খুবই মায়া আমার, হ্যাঁ খুবই মায়া, আমার কাজের কোনো ই নাই।
হ্যাঁ, খুবই মায়া না, মন দিয়ে কাজ করেন। আচ্ছা ভাই, আর একটা কথা, অনেক শিক্ষিত পরিবার বা সরি অনেক শিক্ষিত ছেলেরা বেকার, কাজ খুঁজে পাচ্ছে না এবং কি চাকরি খুঁজে পাচ্ছে না, লক্ষ লক্ষ টাকা খরচ করে বিদেশে যাওয়ার পরিকল্পনা করে।
হুম
অনেকেই ঢাকা শহর রিক্সাও চালায় শুনি, বাস্তব আমি দেখি নাই।
আমি মনে করি,
তাদের জন্য আপনার ভাষ্য কি?
আমি মনে করি এত টাকা খরচা করে বিদেশ না যাইয়া বা কোনো অন্য ধান্দা না যাইয়া 3 জন 4 জন 5 জন মিলিত হইয়া দেখা যায় হয়তো 5 লাখ করে নিল বা 3 লাখ করে, 3 তিরিকে 9 লাখ, এভাবে 3 লাখ করে নিয়ে যেমন 5 জন বা 10 জন মিলে একটা বাগান করলি, হ্যাঁ হ্যাঁ বিদেশি টাকা ডাবল টাকা কামাইবো, তা করে অনেক অনেক ডাবল টাকা কামাইবো, কোনো রিস্ক নাই, কোনো ঝামেলা নাই, কোনো চোর নাই, ডাকাত নাই, সিটার নাই, বাটপার নাই।
হুম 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 ভাগে 4-5 জন মিলে বিদেশে থেকেও ডাবল টাকা।
এই যে মাল এখানে নৌকা আসবো, এখান থেকে চলে যাবো গা, আড়তে গেলি তোর নগদ টাকা দিয়ে দিব, ঝামেলা শেষ, যে কোনো জায়গায় বিক্রি করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, তাই না? আর ফলন তো বর্তমান চাহিদা খুব ভালো, ফরমালিন, কোনো ফরমালিন নাই।
হ্যাঁ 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 হুম হ্যাঁ
এই ফলগুলো ধরলেই পরে আপনাকে ফরমালিন দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন?
না না না, কোনো ফরমাল নাই এটার ভিতরে, কোনো ফরমালি নাই,
হ্যাঁ, বাংলাদেশে অন্য বিদেশ থেকে যে ফলগুলো আসে সবগুলো কিন্তু ফরমালিন।
ওনার সব 2 নাম্বার মেডিসিন দেয়,
এই বাংলাদেশে একমাত্র পেয়ারাই কিন্তু খাঁটি, তাই না?
এটা খাঁটি, একদম পিওর, এটা খালি পরে কোনো অসুখ হবে না, কোনো মেডিসিন নাই।
দেখেন সেলিম ভাই ভাষ্য মতে এই বাংলাদেশে কিন্তু একমাত্র পেয়ারা হচ্ছে ফরমালিন মুক্ত, এখানে কোনো ফরমালিন নাই। এবং সেলিম ভাই কিন্তু যুব সমাজকে এই পেয়ারা বাগানের দিকে অথবা ফলের বাগানের দিকে এগিয়ে আসা কিন্তু আহ্বান জানাচ্ছে। কারণ হচ্ছে বাংলাদেশে অনেক মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে বিদেশে যায়, তারা কিন্তু বিদেশ থেকে আবার ধরা খেয়েও কিন্তু বাংলাদেশে আসে। অনেকে টাকা পয়সা মার খেয়েও আসে, অনেকেই রিস্ক নিয়েও যায়, কিন্তু সেলিম ভাইয়ের ভাষ্য মতে নো রিস্ক, বাগানে কোনো নো রিস্ক, বাগানে সুন্দর মতো তারা অল্প টাকা ব্যবহার করে, বিশেষ করে চারজন পাঁচজনে 3 লাখ 2 লাখ টাকা যদি একসাথে এক জায়গায় করে 4-5 জন ভাগেও যদি দেখা যায় এত সুন্দর একটা বাগান করতে পারে, তাহলে কিন্তু আর যুব সমাজকে বেকার থাকবে না। বাংলাদেশ কিন্তু আস্তে আস্তে উন্নত হয়ে যাবে। বিশেষ করে এই মানিকগঞ্জে যেভাবে পেয়ারা বাগান গড়ে উঠেছে, এইভাবে যদি যুব সমাজ যদি এইভাবে ফলের বাগানও যদি অগ্রসর হয়, এটাই সেলিম ভাই ভাষ্য।
আর একটা কথা, যদি ঢাকা শহরেতে কেউ আহে কোনো লোক বা চারজন পাঁচজন বা 10 জন, সমস্যা নাই, আমি দোয়া করি আপনার মাধ্যমে আইসুক।
হুম হুম
তারপরে যদি আমার কোনো খোঁজ করে আমি সাথে এখানে জমি সহযোগিতা করে দিব, আমার হেলোকও আছে, কোনো সমস্যা নাই।
তাই না?
যদি কাজ করার আগে আমার তাও করবো আমি, তাতেও সমস্যা নাই।
তাই? আচ্ছা ভাই, আর একটা কথা, আমি দেখতেছি সামনে অনেক জমি, যে সামনে উঁচা জমি ফাঁকা আছে, যে দামটা যাচ্ছে যদি 1000 টাকা বাড়ায়ও দেয়, এখানে অ্যাভেলেবল জমি।